হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা বিকাশ ইউজার রয়েছেন তাদের জন্য বিশাল একটি সুখবর। আপনারা এখন চাইলেই ব্যাংকের মতো স্টেটমেন্ট এখন বিকাশ থেকেই নিতে পারবেন। সো কীভাবে আপনারা এই বিকাশ থেকে এই ব্যাংকের মতো স্টেটমেন্ট নেবেন সে বিষয়টা আজকে দেখিয়ে দিব। তো চলুন মূল ভিডিওতে। Welcome back. এর জন্য প্রথমে আপনাদেরকে বিকাশের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করতে হবে। এরপর আপনারা এখান থেকে নিচের দিকে দেখুন কয়েকটি অপশন রয়েছে, home, QR scan, search, inbox. তো এখান থেকে আপনারা সার্চ অপশনের উপর একটি টাচ করে দিবেন। এরপর সার্চ অপশনে গিয়ে লিখবেন স্টেটমেন্ট। এরপর আপনাদের সামনে স্টেটমেন্টের একটি লেখা অপশন চলে আসবে। সো আপনারা এই স্টেটমেন্টের উপরে একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের যে সাম্প্রতিক যে লেনদেনগুলো করেছেন সেগুলোর ডিটেলস আপনারা এখান থেকে দেখতে পারবেন। এবং উপরের দিকে দেখুন লেখা রয়েছে স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহ। সো আপনারা এই স্টেটমেন্ট রিকোয়েস্ট সমূহের উপরে একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এখানে লেখা রয়েছে নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট। সো আপনারা এই নিউ স্টেটমেন্ট রিকোয়েস্টের উপরে আরও একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন দুটি অপশন দেখাবে, সংক্ষিপ্ত স্টেটমেন্ট যা আপনাদের বিকাশ অ্যাপে দেখতে পারবেন এবং পরবর্তীতে রয়েছে বিস্তারিত স্টেটমেন্ট। সো আপনারা এই বিস্তারিত স্টেটমেন্টের উপরে একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখুন তিনটি অপশন রয়েছে, গত 30 দিন, গত 180 দিন এবং নির্ধারিত সময়কাল। তো আপনারা এরকম তিনটি অপশন পেয়ে যাবেন। প্রথমটি হচ্ছে গত 30 দিন এবং দ্বিতীয়টি হচ্ছে গত 180 দিন এবং তৃতীয়টি হচ্ছে নির্ধারিত সময়কাল। এবং তার নিচে দেখুন লেখা রয়েছে আপনি দৈনিক দুইবার এবং মাসের সর্বোচ্চ পাঁচবার স্টেটমেন্টের জন্য রিকোয়েস্ট পাঠাতে পারবেন এবং বিস্তারিত স্টেটমেন্টের সর্বোচ্চ সময়কাল 6 মাস, অর্থাৎ 6 মাসের মধ্যে, অর্থাৎ 6 মাসের রিকোয়েস্ট এই স্টেটমেন্টগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। এবং স্টেটমেন্ট প্রসেসিংয়ের জন্য আপনাকে 24 ঘন্টা সময় তাদেরকে দিতে হবে, অর্থাৎ 24 ঘন্টার ভিতরে স্টেটমেন্টটি পাঠিয়ে দেবে। এত সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের ভিতরে তারা স্টেটমেন্টটি রেডি করে পাঠিয়ে দেয়। আমি আপনাদেরকে 30 দিনের স্টেটমেন্ট নিয়ে প্র্যাকটিক্যালি দেখাবো কীভাবে আবেদন করবেন। এর জন্য আপনারা 30 দিনের উপরে একটি টাচ করে দিবেন। এরপর আপনারা কনফার্ম করুন লেখাটির উপরে টাচ করলে আপনাদের সামনে এমন একটি অপশন দেখাবে যেখানে লেখা থাকবে ফিরে যান এবং কনফার্ম করুন। আপনাদের ঠিক একইভাবে 180 দিন অথবা নির্দিষ্ট সময়কালের জন্য অ্যাপ্লাই করলে সেমভাবে লেখা দেখাবে। সো আপনারা এখান থেকে কনফার্মের উপর ক্লিক করে দিবেন। আর যদি নির্ধারিত সময়কাল দিতে চান তাহলে আপনাদেরকে আপনাদের দুটি সময় সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনারা কত তারিখ থেকে শুরু করে কত তারিখের স্টেটমেন্টটি চাচ্ছেন সেই সময়টি এখানে দিয়ে দিতে হবে। এরপর আপনারা কনফার্মের উপর একটি টাচ করে কনফার্ম করুনের উপর একটি টাচ করে দিবেন। এরপর আপনারা এখান থেকে কনফার্ম লেখাটির উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে যেখানে আপনাদেরকে দেখাবে আপনারা স্টেটমেন্ট রিকোয়েস্টের জন্য আবেদন করেছেন।
অর্থাৎ বিকাশের জন্য যে সাবমিটটি করেছেন সেটি সফলভাবে চলে গিয়েছে এবং তারা বলেছে 24 ঘন্টার মধ্যে আপনার স্টেটমেন্টটি ডাউনলোডের জন্য প্রস্তুত হবে। দেখুন, এই বিকাশ থেকে একটি নোটিফিকেশন চলে এসেছে, আমার স্টেটমেন্টটি প্রস্তুত হয়ে গিয়েছে। এখন আমি যদি এই নিচের দিকে হোমে ফিরে যান অপশনে একটি টাচ করে দিই, তাহলে আমার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং দেখুন আমার স্টেটমেন্টটি রেডি হয়ে গিয়েছে এবং উপরের দিকে ডান দিকে দেখুন ডাউনলোড অপশনটি চলে আসবে। শুধু আমি যদি এখানে ডাউনলোড অপশনটির উপরে একটি টাচ করে দেই, তাহলে আমার সামনে কয়েকটি এরকম অপশন দেখাবে। সো আমি এখান থেকে ড্রাইভ পিডিএফ ভিউয়ারের উপরে একটি টাচ করে দিচ্ছি, তাহলে আমি এই স্টেটমেন্টটি দেখতে পারবো। অবশ্যই স্টেটমেন্টটি দেখার জন্য আপনাদের একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি হচ্ছে আপনাদের যে বিকাশ নাম্বারের থেকে আপনার স্টেটমেন্টটি নিয়ে দিয়েছেন, সো আপনারা সেই বিকাশ নাম্বারটি এখানে টাইপ করে দিবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটি সম্পূর্ণ হয়ে যাবে। এখানে অন্য কিছু দিতে হবে না, অর্থাৎ আপনার যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই বিকাশ নাম্বারটি দিয়ে এখান থেকে আপনার ওপেনের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনার যে বিকাশের স্টেটমেন্টটি আপনি ইতিমধ্যে রেডি করলেন সেটি এখানে চলে আসবে। অর্থাৎ আপনি এক মাসের যাবতীয় তথ্য এখানে দেখতে পারবেন এবং আপনি কার নাম্বার এনআইডি দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্টটি খুলেছিলেন সে সকল তথ্য সহ আপনি এক মাসের সকল লেনদেন দেখতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।